ফেসবুকের ভিডিওগুলো ভাইরাল করা মাত্র কয়েক সেকেন্ডের খেলা। আপনি এই পাশে একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, এই ভিডিওতে দেখতে পাচ্ছেন এগারো পয়েন্ট তিন মিলিয়ন ভিউজ হয়েছে এবং আরো যদি আপনি নিচে আসেন তাহলে দেখতে পারবেন অনেকগুলো ভিডিও কিন্তু ভাইরাল। একটু ভালো করে লক্ষ্য করে দেখুন। তো ফেসবুকের ভিডিও আপনি মুহূর্তের মধ্যে ভাইরাল করতে পারবেন বুস্ট করার মাধ্যমে। সঠিক নিয়মে বুস্ট করতে পারলে ভিডিওগুলো হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে, যেটা প্রমাণ সহ আপনাকে দেখাবো। এবং নিচে আসলে দেখতে পারবেন অনেক ভিডিও কিন্তু এই যে দেখুন প্রত্যেকটা ভিডিও কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে, ঠিক আছে। এই যে দেখুন বিয়াল্লিশ পয়েন্ট আট মিলিয়ন ভিউজ হয়েছে এই ভিডিওতে। তো ঠিক এভাবে আপনিও কিন্তু বুস্ট করে আপনার ভিডিওগুলো খুব সহজেই ভাইরাল করে নিতে পারবেন। অনেক সময় হয় কি, দেখা যায় আপনি একটা ভালো কন্টেন্ট তৈরি করছেন, ওই কন্টেন্ট আপলোড করার পরে ফেসবুকে দুইশো তিনশো বা পাঁচশো এক হাজার ভিউজ হয়, কিন্তু আরেকজন আপনার থেকে বাজে কন্টেন্ট তৈরি করছে, সে আপলোড করছে, দেখা গেছে ওই ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ চলে গেছে। এখন আপনার মনে একটা প্রশ্ন জাগতেই পারে, কিভাবে এটা সম্ভব? হ্যাঁ ভাই, এটা হচ্ছে ফেসবুকের বুস্টের খেলা। আপনি ফেসবুককে জিজ্ঞেস করলে ফেসবুকও বলবে আপনাকে ভিডিও বুস্ট করতে, কারণ ফেসবুকে ভিডিও বুস্ট করে ভাইরাল করা মুহূর্তের মধ্যে আপনি ভাইরাল করতে পারবেন, কয়েক সেকেন্ডের খেলা আপনি খুব সহজেই ভাইরাল করতে পারবেন। এখন এই বুস্ট করার বিষয়ে আরেকটা কথা আপনাকে বলি, এখানে কিন্তু বুস্ট সবাই করলে কিন্তু হবে না। এখানে বুস্ট করা কারা কারা করতে পারবেন সেটা আমি ভিডিও শেষে একটু পরে বলবো। সবাই আপনারা ফেসবুকের পোস্টগুলো বুস্ট করতে পারবেন, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় ভিডিও বুস্ট না করাই ভালো। কিন্তু কারা বুস্ট করবেন কারা করবেন না সেটা ভিডিও শেষে বলবো। তো প্রথমে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ফেসবুকের এই ভিডিওগুলো কিভাবে বুস্ট করবেন বা পোস্ট কিভাবে বুস্ট করবেন। চলুন সেটা আপনাকে প্রথমে দেখাই। এজন্য আপনি আপনার পেজ অথবা প্রোফাইল সেখানে চলে আসবেন। এখান থেকে আমি আমার একটা পেজে চলে আসলাম। পেজে আসার পরে এখান থেকে আপনি একদম নিচের দিকে চলে আসবেন। এবারে আস্তে আস্তে আপনি নিচে আসলে দেখতে পারবেন অনেকগুলো পোস্টে কিন্তু এখানে নিচে বুস্ট পোস্ট লেখা থাকবে, ঠিক আছে। এখান থেকে দেখুন আমার এই যে পোস্টগুলো এখানে কিন্তু বুস্ট পোস্ট লেখা আছে। এখন আপনি এই কিভাবে বুস্ট করবেন, এখান থেকে আপনি যে পোস্ট বুস্ট করবেন তার নিচে দেখতে পারবেন এই যে বুস্ট পোস্ট লেখা আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। ধরুন আমি এই যে পোস্ট, এই পোস্টটা বুস্ট করব, এটা কতদিন আগের, একদিন আগের। তো আমি এই বুস্ট পোস্ট লেখা আছে এখানে ক্লিক করব। বুস্ট পোস্ট এখানে ক্লিক করলে দেখতে পারবেন ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবারে এখান থেকে আমাদের নিচে দেখুন এই যে ম্যানুয়ালি লেখা আছে, এখানে এই যে অ্যারো আইকনটা, এটার উপর একটা ক্লিক করতে হবে। ম্যানুয়ালিতে যখনই আমরা ক্লিক করে দিব দেখতে পারবেন ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবারে আমাদের নিচে আসতে হবে। নিচে আসলে দেখতে পারবেন এখান থেকে আমাদের কি চাই। আমরা এখান থেকে যদি চাই যে আমাদের পেজে কেউ মেসেজ করুক, তাহলে আমরা গেট মোর মেসেজ এটা সিলেক্ট করব। যেহেতু আমরা চাই ভিডিও ভাইরাল করতে, এজন্য আমরা গেট মোর ভিডিও ভিউজ এটাকে সিলেক্ট করে দিব। অথবা নিচ থেকে এই যে সি মোর এখানে ক্লিক করে আপনার যেটা চাই সেটা এখানে সিলেক্ট করে দিবেন। তবে এখান থেকে চাই যেহেতু ভিডিও ভাইরাল করতে, এজন্য আমরা এখান থেকে ভিডিও ভিউজ এটাকে সিলেক্ট করে দিব। এবার নিচে দেখুন এই যে সেন্ড মেসেজ লেখা আছে, তার পাশে এখানে এই যে একটা বাটন দেওয়া আছে বা এখানে কলমের মতো একটা আইকন, এখানে ক্লিক করে আপনি চাইলে এখান থেকে মেসেজ সিলেক্ট করতে পারেন। যেমন এখান থেকে সেন্ড হোয়াটসঅ্যাপ মেসেজ বা সাইন আপ শপ নাও এরকম কিছু দিতে পারেন, বা নো বাটন এটাও দিতে পারেন। তো আমি এখান থেকে মেসেজ দিয়ে দিছি, তারপর উপর থেকে সেভে ক্লিক করে দিব। এবার এখান থেকে আমার যখন এটা বুস্ট হয়ে যাবে তখন দেখা যাবে পাশে মেসেজ বাটন থাকবে, সেখানে ক্লিক করে আমার সাথে যোগাযোগ করতে পারবে অডিয়েন্সরা। এবার নিচে আসুন, নিচে আসলে দেখতে পারবেন এখান থেকে আমাদের চুজ অডিয়েন্স, এখানে ক্লিক করে আমাদের এই যে এডিট লেখা আছে এডিটে ক্লিক করবেন। এবার দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবারে আমাদের যেটা করতে হবে, এখান থেকে দেখুন আপনি কত বছর থেকে কত বছর মানুষের কাছে এই পোস্টটাকে পৌঁছাতে চান বা কাদের কাছে ভিডিওটা পাঠাতে চান। তো আমি চাই আঠারো থেকে ধরুন আঠারো থেকে পঁয়ত্রিশ বছর এর মধ্যে মানুষ আমার ভিডিওটা দেখবে। তো আমি এখান থেকে আঠারো থেকে এখান থেকে পঁয়ত্রিশ দিয়ে দিব।
এই যে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর মানুষ আমার ভিডিওটা দেখবে। এবং উপরে দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে অডিয়েন্স সাইজ, এখান থেকে দেখতে পাচ্ছেন সাতান্ন মিলিয়ন, সর্বোচ্চ সাতান্ন মিলিয়ন মানুষ আছে, এই তারা আমার ভিডিওগুলোকে দেখবে, ঠিক আছে। এবার আমাদের যেটা করতে হবে, নিচে আসুন। নিচে আসলে দেখতে পাবেন লোকেশন, এখান থেকে আপনি যদি বাংলাদেশ হয়ে থাকেন তাহলে অটোমেটিক বাংলাদেশ সিলেক্ট হয়ে থাকবে, আর যদি না আসে উপর থেকে সার্চ করবেন। আর যদি আপনার ইন্ডিয়া হয়ে থাকেন ইন্ডিয়া এখানে সার্চ করবেন, তাহলে সেটা ইন্ডিয়া সিলেক্ট করে দিবেন। মানে আপনার যেখানে ভিডিওটা পৌঁছাতে চান সেই লোকেশনটা এখানে সার্চ করে সিলেক্ট করে দিবেন। অ্যাড্রেস এখানে ক্লিক করুন। অ্যাড্রেসে ক্লিক করে আপনি চাইলে উপর থেকে এখানে সার্চ করতে পারেন, এখানে রাজশাহী অটোমেটিক চলে আসছে। আপনি যেখানে মূলত ভিডিওটা দেখাতে চান, ধরুন ঢাকা, বাংলাদেশ, বরিশাল, তারপর রাজশাহী, খুলনা, যেখানে দেখাবেন ওই লোকেশনটা সার্চ করে আপনি সিলেক্ট করে দিবেন। এবার নিচে দেখুন একটা এই যে একটা অপশন রয়েছে, এটাকে টেনে যদি ফুল করে দেন তাহলে দেখতে পারবেন এই এরিয়াটা অনেকটা বড় হয়ে যাবে এবং বড় হয়ে যাওয়ার পরে এই সকল এরিয়া যতটুকু বড় হবে ওই এরিয়ার মধ্যে আপনার ভিডিওটাকে পাঠাবে, তার বাইরে কিন্তু আর পাঠাবে না, ঠিক আছে। এটা সিলেক্ট করার পর উপর থেকে আপনি এই যে সেভ লেখা আছে আপনি সেভে ক্লিক করে দিবেন। এবারে দেখুন এখান থেকে লেখা আছে এই যে ইন্টারেস্টেড, আপনি এখান থেকে এটার উপরে ক্লিক করবেন। ইন্টারেস্টেড ক্লিক করার পরে এখান থেকে দেখতে পারবেন একটু লোডিং নিয়ে আপনার সামনে এরকম চলে আসবে। এবার এখানে দেখুন অনেকগুলো এখানে কিন্তু ইন্টারেস্ট বা ধরতে পারেন ক্যাটাগরি দেওয়া আছে। এখন আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনার ভিডিওটা কোন রিলেটেড, আপনি ওই রিলেটেড দর্শকের কাছে কি ভিডিওটা পৌঁছাতে চান। ধরুন আমার ভিডিওটা টেকনোলজি রিলেটেড, এখন যদি আমি চাই নিচে এই যে দেখুন এই যে টেকনোলজি লেখা আছে এটাকে সিলেক্ট করে দিতে পারি। আপনার যদি এখান থেকে এন্টারটেনমেন্ট রিলেটেড বা ফানি ভিডিও হয় তাহলে আপনি এখান থেকে উপরে এন্টারটেনমেন্ট এটা সিলেক্ট করবেন। বিজনেস হলে উপরে বিজনেস দিবেন। আর যদি শপ রিলেটেড হয়, অনেকে প্রোডাক্ট বিক্রি করেন, এখান থেকে আপনি চাইলে এই যে শপ এটাকে দিয়ে দিবেন, ঠিক আছে, এটাকে দিয়ে দিতে পারেন। স্পোর্টস হলে স্পোর্টস দিয়ে দিবেন। তো আমি এখান থেকে নিচে দেখুন টেকনোলজি এটাকে দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে দেখতে পারবেন আবারও কিন্তু ক্যাটাগরি আসবে। উপর থেকে এটার উপরে ক্লিক করে আপনি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিবেন, যেটা আপনার ভালো লাগে সেটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ব্যাক করবেন, দুই নাম্বারটায় ক্লিক করবেন, এখান থেকে আবার একটা এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন, এবারে ব্যাক করবেন। এখান থেকে এটা দেওয়ার পরে উপর থেকে আপনি এই যে সেভ লেখা আছে আপনি সেভে ক্লিক করে দিবেন। তো এবারে যখনই আপনি সেভে ক্লিক করে দিবেন, এবারে আমাদের আর কোনো কাজ নাই। এবারে নিচে আসতে হবে। নিচে আসলে দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের কি করতে হবে, এই যে মেল লেখা আছে এবং ফিমেল। আমরা এখান থেকে কাদের কাছে ভিডিওটা পাঠাতে চাই, ছেলে নাকি মেয়েদের কাছে। তো যদি আপনি প্রোডাক্ট বিক্রি করেন মেয়েদের, তাহলে এখান থেকে আপনি এই যে ফিমেল সিলেক্ট করবেন। আর যদি আপনি চান যে শুধুমাত্র ছেলেরা আপনার ভিডিও দেখবে, তাহলে আপনি এখান থেকে মেল এটাকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে মেল সিলেক্ট করলাম, এবার উপর থেকে সেভে ক্লিক করে দিব। এবারে নিচে আসুন, নিচে আসলে দেখতে পারবেন এই যে প্লেসমেন্ট লেখা আছে, আপনি এই প্লেসমেন্ট এখানে ক্লিক করলেন বা এখানে ক্লিক করাও লাগবে না, নিচে দেখতে পারবেন ইনস্টাগ্রাম মেসেঞ্জার দেওয়া আছে, ফেসবুক। তো এখান থেকে আমি বলবো যে মেসেঞ্জারে আপনাদেরকে কোনো প্রকার এটা অ্যাড দেওয়ার দরকার নাই, এটাকে উঠিয়ে দিবেন। শুধুমাত্র ইনস্টাগ্রাম বা ফেসবুক বা শুধুমাত্র ফেসবুকও দিতে পারেন। তো এখান থেকে আমি ইনস্টাগ্রাম ফেসবুক দুইটা সিলেক্ট করে দিলাম। এবার নিচে আসুন, নিচে আসলে দেখতে পাচ্ছেন ছয়শো বারো টাকা দিয়ে আমরা যদি এটাকে বুস্ট করি তাহলে দেখতে পাচ্ছেন উপরে সর্বোচ্চ এখানে দেখতে পাচ্ছেন তিনশো ছিয়াশি থেকে এই পাশে দেখতে পাচ্ছেন four point five K people reach পাঠাবে, ঠিক আছে। তো এটা যদি আমরা এখান থেকে সম্পূর্ণ দশ হাজার করে দিই তাহলে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ তেহাত্তর হাজার মানুষের কাছে রিচ পাঠাবে। এখান থেকে তেহাত্তর হাজার ভিউজ আসবে বা এর বেশিও আসতে পারে ভিডিও ভালো হলে। আবার দেখা যায় অনেক সময় অনেকগুলো ফলোয়ার আসবে। তো এখান থেকে আমি যদি চাই এখান থেকে পাঁচশো করবো, তাহলে এখান থেকে এটা কমায় বাড়ায় দেখবেন, এখান থেকে তিনশো পঞ্চাশ, চারশো, এই যে পাঁচশো, পাঁচশো যদি করে দিই তাহলে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ আঠারো কে মানুষের কাছে পাঠাবে, মানে আঠারো হাজার মানুষের কাছে। এবারে দেখুন নিচে যদি আসি, তাহলে দেখতে পারবেন এখান থেকে ডে, আপনি এই যে অ্যাডটা দিবেন এটা কতদিনের জন্য ফেসবুকে থাকবে। তো এখান থেকে আমি চাই এটা দুই থেকে তিন দিন, আমি এটা তিন দিন করে দেখি। এই যে দেখুন এখান থেকে তিন দিন করে দিলাম। তিন দিন করে দিলে দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের একটু মানে পিপল রিচটা একটু কমবে এবং অনেক সময় পেমেন্টের বিষয়টা একটু বেড়ে যায়। দেখি এখান থেকে আমরা যদি পাঁচ দিন করে দিই তাহলে দেখতে পারবেন পাঁচ দিনে আমাদের আটশো টাকা দিতে হবে। তো আমি এখান থেকে এটা কমাই দেবো, এই যে মাইনাস বাটন এখানে ক্লিক করলে এটা কমে যাবে। যে দেখুন এখান থেকে আমাদের পেমেন্টের হয়তো এখান থেকে দামটাও কমে যাবে। আমরা এখান থেকে পাঁচশো করে দিব, আবার এই যে পাঁচশো করে দিলাম। পাঁচশো করে দেওয়ার পরে এটা আমরা তিন দিন রাখবো, ঠিক আছে? যে তিন দিন রেখে দিলাম। তিন দিন রাখার পরে এবার আমরা নিচে আসবো। এবার দেখতে পাচ্ছেন এখানে এই যে পেমেন্ট ডিটেলস এবং লেখা আছে এখানে পেমেন্ট মেথড, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি এখান থেকে যদি ইন্ডিয়া হয়ে থাকেন তাহলে ইন্ডিয়ার এখান থেকে আপনার বিভিন্ন কার্ড দেখাবে, প্যান কার্ড টার্ড এগুলো দেখাবে। আর যদি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে দেখতে পারবেন অটোমেটিক ভিসা কার্ড বা এখান থেকে দেখতে পাচ্ছেন ডেবিট আর ক্রেডিট কার্ড এখানে কিন্তু দেওয়া আছে বা সিলেক্ট করা আছে। এবার এই বক্সে একটা টিক মার্ক দিবেন। এবার নিচে নেক্সট লেখা আছে, আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে নেম অন কার্ড, আপনার কার্ড নামটা দিবেন, এবার কার্ড নাম্বার দিবেন, এবার এখান থেকে ডেট অফ বার্থ সেটা দিয়ে দিবেন, সিবিএটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে নিচে দেখুন সেভ লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। তো এবার দেখুন সেভে ক্লিক করলে এখানে কিন্তু সবগুলো লাল হয়ে গেছে, কারণ আমি সব ইনফরমেশন পূরণ করি নাই। এগুলো সম্পূর্ণ সঠিকভাবে দেওয়ার পর সেভে ক্লিক করবেন, তারপরে বাকি কিছু ইনফরমেশন চাইবে, সেগুলো সহজ, সেগুলো দিয়ে অটোমেটিক কিন্তু আপনি এই অ্যাডটাকে রান করতে পারবেন এবং খুব সহজে আপনার ভিডিওগুলো আপনি ভাইরাল করতে পারবেন। এখন মূল কথা হচ্ছে আমি এটা দিয়ে দেখাচ্ছি না, কারণ বর্তমানে আমার কাছে এখন কার্ড নাই, পরবর্তীতে এক সময় দেখাবো, কিন্তু সঠিক যে পদ্ধতি সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। খুব সহজে এটা করতে পারবেন। যদি আপনার কাছে একটা কার্ড থাকে তাহলে অবশ্যই আপনি শিক্ষিত, তার মানে আপনি এটা করতে পারবেন ভাই। যতটুকু দেখাইছি এরপর আর লাগে না, বাকি কাজটা আপনি নিজেই করতে পারবেন। এখন মূল কথা হচ্ছে এই বুস্টগুলো কারা করবেন। দেখুন অনেক সময় কি হয়, আমি একে একে বলতেছি, অনেক সময় আমরা অনেক ভিডিও তৈরি করি, দেখা যায় ভালো ভালো ভিডিও তৈরি করি কিন্তু ভিডিও ভাইরাল হয় না, তখন আপনি এই কাজটাকে করতে পারেন, তার আগে না। দেখা গেছে আপনি আজকে একটা পেজ খুললেন, কালকে থেকে বুস্ট করা শুরু করলেন, এরকম করলে কিন্তু হবে না ভাই। তাহলে আপনার পেজে একটা ইফেক্ট পড়বে। কি ইফেক্ট পড়বে? ফেসবুক মনে করবে আপনি বিজনেস করতেছেন বা বিজনেস করে মানে টার্গেট অডিয়েন্স নিয়ে আসতে চাচ্ছেন, এজন্য আপনার বুস্ট করার এটা ঠিক হবে না। কারণ ফেসবুক ভাববে যে আপনি যেহেতু বুস্ট করতেছেন, আপনি বিজনেস করতেছেন, তখন আপনার ভিডিওগুলো অটোমেটিক ভাইরাল করবে না। তখন আপনি যখন টাকা দিয়ে বুস্ট করবেন তখনই আপনার ভিডিওতে ভিউ হবে, তাছাড়া কিন্তু ভিউ হবে না। আর মূলত কারা বুস্ট করবেন? যারা বিজনেস করেন, যারা প্রোডাক্ট বিক্রি করেন, বিভিন্ন ধরনের কাজবাজ করেন, তারা মূলত এই বিজনেসটা করতে পারেন বা এই বুস্ট করতে পারেন। বিজনেস না, সরি, বুস্ট হবে, বুস্টটাকে করতে পারেন। যেমন ধরুন বিভিন্ন সিম কোম্পানি আছে, বিভিন্ন ধরনের কোম্পানি বা বিভিন্ন ধরনের প্রোডাক্ট যারা বিক্রি করে তারাই বুস্ট গুলো করতে পারে। কিন্তু আপনারা আমার মতো যারা কন্টেন্ট তৈরি করি তাদের বুস্ট না করাই ভালো। বুস্ট না করলে পেজের রিচটা একটু দেরিতে আসলেও অনেক সময় দেখা যায় ভিডিওগুলো খুব তাড়াতাড়ি পরবর্তীতে গিয়ে ভাইরাল হয়, পেজটা অনেক দূরে পৌঁছায়। কিন্তু বুস্ট করলে, প্রথম অবস্থায় বুস্ট করলে ভিডিওগুলো কিন্তু তেমন একটা তো আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজটি ফলো করে সাথে থাকুন।
ভাইরাল হয় না। অনেক সময়।
সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।